পুঁই শাকের তরকারি, সিম আলুর তরকারি, এগুলা দেখে কেউ হাসবেন না গাইস। আমি হচ্ছে এভাবে রান্না করে বক্সে রেখে দিচ্ছি আমার হাজব্যান্ডের জন্য। আমার হাজব্যান্ডকে রেখে আমি চলে যাব, থাকবো না আর আমার হাজব্যান্ডের সাথে। যাই হোক, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো সকাল সকাল রান্না শুরু করে দিয়েছি, কারণ রাজশাহীতে যাব, অনেক অনেক রান্না করে রেখে যেতে হবে, না হলে আমার কপালে দুঃখ আছে। যাই হোক, উঠে আজকে রান্না করব। কে কে আমার মতো প্যারাই থাকেন বলেন তো? যদি একটু কোথাও যাওয়ার কথা ওঠে তাহলেই শুরু হয়ে যায় নানান সমস্যা। এক হচ্ছে বাসা গোছগাছ, তারপর রান্না করে রাখা, মেনলি হচ্ছে রান্না করে রেখে তারপর যেখানে যাওয়ার যাও, এটা হচ্ছে মেন কথা। তখন কি করবো, আর কিছু করার নাই, রান্না করে রেখে আসতে হয়। কোথাও যে যাব শান্তিতে রিল্যাক্সে যাব, চলে গেলাম, এরকম আর হয় না। বিয়ের আগে হয়তো আম্মু গেলাম, রেডি হয়ে চলে গেলাম, যেখানে যাইতে ইচ্ছে হলো সেখানে চলে গেলাম, কোনো কিছু প্রিপারেশন ছাড়াই, মানে কোনো কিছু গোছগাছ বা রান্না করে রাখতে হবে এরকম কোনো রুলস রেগুলেশনই ছিল না আগে। আর এখন কোথাও যাইতে হইলে আগে তোমার যেটা দায়িত্ব সেটা করে তারপর যেখানে যাও সেখানে যাও, কোনো সমস্যা নেই। তো এইগুলা দায়িত্ব পালন করতে গিয়ে আসলে ইচ্ছেই করে না যে আর যাই। আমার রাজশাহীতে আসার ইচ্ছেই ছিল না, কিন্তু কি করব, মাঝখান থেকে একটু প্রবলেম হয়ে গেল, এজন্যে আর হলো না, যাইতেই হলো রাজশাহীতে। কি আর করবো, কিছু করার নাই। তো কথা বলতে বলতে আমি রান্না করে নিলাম। আমার মতো কে কে প্যারা এভাবে প্যারা নেন বলেন তো, নিতে হয়, একটু কমেন্টে জানাবেন। মানে কোথাও যাইতে হলে আপনাদের এরকম করতে হয় কি, কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। আর আমি হচ্ছে কড়াই, বড় কড়াই ভর্তি করে রান্না করে রেখে যাবো, যাতে ওর খাইতে সমস্যা না হয়, পরবর্তীতে সুন্দর করে খেতে পারে। একটা তরকারিও হচ্ছে একদিন পুরো খেতে পারে। আর ফারুক অনেক সবজি তরকারি খায়, এর জন্য আমার একটু বেশি রান্না করতে হচ্ছে, করে রেখে যেতে হচ্ছে। বড় বড় বক্সে আমি ফ্রোজেন করে রাখতেছি আর কি। তো আমি হচ্ছে ফ্রিজে রাখার ভিডিওটা করতে পারিনি। আর এই রান্না করব যেদিন আমি হচ্ছে আমার খালার বাসায় যাব, মানে আমি রাজশাহীতে যদি যেতে চাই তাহলে তো আমার একা যেতে হয়, না হলে আমার খালাতো ভাইয়ের সাথে যেতে হয়। তো আমি ফার্স্টে আমার খালার বাসায় যাই, তারপরে আমি হচ্ছে রাজশাহীর উদ্দেশ্যে রওনা দিই।
তো এখানে আমি তাড়াহুড়ো করে রান্না করছিলাম, আমার ভাই নিতে চলে আসবে আমাকে, আর ছোট দিনের বেলা টাইমও চলে যাচ্ছিল, এই জন্য আমি অনেক তাড়াহুড়ো করে রান্না করছি। আর কথা বলতে বলতে তো আমার ভাই চলে আসছে, ওদিকে আমি সব গুছাইছি রান্না টান্না, তারপরে অল্প একটু খেয়েও নিছি। তো আমরা এই তো কথা বলতে বলতে বাসায়ও চলে গেছি। বাসায় যাওয়ার পর আমার মনে হলো যে একটা ব্যাগ কিনা আমার খুবই দরকার। তো ব্যাগ কিনতে গিয়ে আমি আরও অনেক কিছু কিনে ফেলছি, তো সেগুলোর ভিডিও নাই দিলাম। তো এসেই তারপরে সন্ধেবেলা মামুনি বলতেছিল ফুচকা আনি, ফুচকা খাও। তো ফুচকা নিয়ে আসছে প্যাকেট করে নাফিস। তো আমি হচ্ছে ভর্তা, ফুচকার যে ভর্তা থাকে ওইটা দিচ্ছিলাম। দিয়ে এদিকে পরের দিন সকালে আমি রওনা দিব, এর মধ্যে নাহিদ এরকম ক্যাসাল শুরু করছে যে আমার ঘুমই ভাঙতেছে না, আমি রাখতে যেতে পারবো না, তুমি একাই চলে যাও। কি আর করার, ওকে জোর করে টেনে নিয়ে তারপরে নিয়ে আসছি। এই তো আমি গাড়িতে উঠে গেছি, এখন আমি রওনা দিব। আর হচ্ছে সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, টাটা।